ভুল ভ্রান্তি দিয়ে মানুষের জীবন, তবে সেই ভুলকে প্রাধান্য দিয়ে বাকি জীবনে অশান্তি ডেকে আনবার কোনো মানে হয় না। জীবন হলো একটা কঠিন পরীক্ষার নাম, যে পরীক্ষা প্রত্যেকের জন্য প্রশ্নপত্রটা ভিন্ন ভিন্ন। তাই অন্য কাউকে অন্ধভাবে নকল করতে গেলে পরীক্ষায় ফেল করাটা স্বাভাবিক। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্য এই পৃথিবী ধ্বংস হবে। গোপন কথা তোমার গোলাম, ফাঁস করে দিলে তুমি তার গোলাম। মেয়েরা কখনো পুরুষের ভালো আচরণ বা ব্যবহার দেখে তাদের প্রতি দুর্বল হয় না। মেয়েরা দুর্বল হয় শুধুমাত্র পুরুষের অভিনয় দেখে। সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, পার্থক্যটা হলো সত্যিকারের সফল হওয়ার ইচ্ছে। তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবার পরিজনের কাছে উত্তম। আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম। যারা তার সৃষ্টির উপর দয়া করে না, আল্লাহ তাদের উপর দয়া করবেন না। যখন পৃথিবীর কেউ আপনাকে বুঝতে চেষ্টা করে না, তখন এতটুকু মনে রাখুন, আল্লাহ আপনাকে বুঝেন। আপনি ঝুড়িকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে আপনি অনায়াসে সেই ঝুড়িতে সমস্ত ডিম রাখতে পারবেন। ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষের সাথে চললে বারবার ঠকতে হয়। কেউ যদি বলে আপনি ভুল করেছেন, তাকে বলবেন ভুল করাই দরকার। ভুল না করলে আমি বা আপনি কেউই বেঁচে থাকব না। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। আমি কখনো ভবিষ্যতের কথা ভাবি না, কারণ ওটা বড্ড তাড়াতাড়ি চলে আসে। যার অধিকারে যতটুকু যা আছে তার সব কিছু বরং সৎ উদ্দেশ্যে ব্যয় করা উচিত, কারণ মৃত্যুকালে কেউ তার সম্পদ সঙ্গে করে নিয়ে যেতে পারবে না। আমি নেতিবাচক পরিণামকে প্রাপ্ত করতে চাই, এটাও ইতিবাচক পরিণামের মতো মূল্যবান হয়ে থাকে। আমি সবথেকে ভালো কাজের বস্তু ততক্ষণ পাবো না যতক্ষণ না আমি সেই সব বস্তুকে খুঁজে না পাবো সেগুলো কাজকে ভালোভাবে করতে দেয় না। প্রকৃতি বাস্তবে ভীষণ অদ্ভুত, শুধু মানুষই বাস্তবে বেঈমান হয়। কাল আমার পরীক্ষা, কিন্তু এটা আমার কাছে বিশেষ কোনো ব্যাপারই না, কারণ শুধুমাত্র পরীক্ষার খাতার কয়েকটা পাতাই আমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। মাথায় বুদ্ধি কম ছিল, কিন্তু অসংখ্যবার ভুল করার কারণে তা বেড়ে অসংখ্য গুণ হয়ে গিয়েছে।
পাঁচ শতাংশ মানুষ চিন্তা করেন, দশ শতাংশ মানুষ এটা চিন্তা করে যে তারা চিন্তা করে, আর বাকি পঁচাশি শতাংশ লোক চিন্তা করার থেকে মরতে বেশি পছন্দ করে। বেশিরভাগ মানুষ যারা কোনো চিন্তাকে বিকাশ করতে থাকে তারা ততক্ষণ অবধি কাজ করে যতক্ষণ না সেটা অসম্ভব বলে মনে হয়। এরপর তারা হতাশ হয়ে যায়। এটা সেই জায়গা নয় যেখানে হতাশ হওয়া উচিত। শান্তি কখনোই শক্তি প্রয়োগ করে আনা যায় না, একমাত্র বোঝাপড়ার মাধ্যমেই তা সম্ভব। যৌবন যার সৎ, সুন্দর ও কর্মময়, তার বৃদ্ধ বয়সকে স্বর্ণযুগ বলা হয়। যদি ভুল করো তবে তা সংশোধনের জন্য বিলম্ব করিও না এবং লজ্জাবোধ করিও না। নিজের কথা গোপন রাখার অর্থই হচ্ছে নিজেকে নিরাপদ রাখা। জীবনে যত আঘাত পাবে, কাছের মানুষগুলোকে ততই চিনতে পারবে কে তোমার কতটা আপন। যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরও কেউ খুঁজবে না। আলো ছড়ানোর দুটি উপায় আছে। এক, নিজে মোমবাতি হয়ে জ্বলো। দুই, আয়নার মতো আলোকে প্রতিফলিত করো। বললে আমি ভুলে যাব, শেখালে মনে রাখবো, সাথে নিলে আমি শিখব। অতীত নিয়ে সবসময় পড়ে থাকলে তোমার এক চোখ অন্ধ, অতীতকে ভুলে গেলে তোমার দুই চোখ অন্ধ। অন্ধরা দেখতে না পেলেও আলো আলোই থাকে, সে অন্ধকার হয়ে যায় না। এর জন্য ছেলেরাই সবচেয়ে বড় নিদর্শনগুলো রেখে গিয়েছে। পরিবারকে ভালো রাখতে ছেলেরা সব কঠিন কাজকেই বরণ করে নেয়। ছেলেরাই নিজেকে বাজি রেখে পরিবারকে বাঁচিয়ে রাখে। ছেলেরা কখনোই নিজের কথা ভাবে না, সংসারের সবার কথা তাদের ভাবায়। একজন ছেলেই কেবল তার সব সুখ বিসর্জন দিয়ে পরিবারকে সুখে রাখতে পারে। বই হচ্ছে শ্রেষ্ঠত্ব, যার সঙ্গে কোনোদিনও ঝগড়া হয় না, কোনোদিন মনোমালিন্য হয় না। তোমার যা ভালো লাগে তাই জগৎকে দান করো, বিনিময়ে তুমি অনেক ভালো জিনিস লাভ করবে। বিরাট পশুপালনের মাঝেও শাবক তার মাকে খুঁজে পায়, অনুরূপ যে কাজ করে অর্থ সবসময় তাকেই অনুসরণ করে। জীবনে আশা করা, কারোর প্রতি আস্থা রাখা ও নিজের ক্ষমতার উপর বিশ্বাস করা থামিও না। কিছু খারাপ স্মৃতির জন্য এই তিনটে থেকে বিরত থাকলে জীবনে সুখ খুঁজে পাওয়া যায় না। দুঃখগুলোকে অনেক বড় মনে হয় সুখগুলোর চেয়ে, কিন্তু একটি সফলতাকে অনেক বড় মনে হয় হাজার ব্যর্থতার চেয়ে। আপনি যদি প্রতিদ্বন্দ্বীর দিকে মনোযোগী হন তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না কোনো একজন প্রতিদ্বন্দ্বী কিছু একটা করছে। পৃথিবীতে কোনো মেয়েই ছয়টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলের সাথে যাবে না, তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। কখনো কখনো কাউকে ভুলে সামনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়াটা কঠিন, কিন্তু একবার যদি আপনি সামনে এগিয়ে যেতে পারেন, তবে পিছনে ফিরে দেখবেন আপনার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্তটাই আপনি নিয়েছিলেন। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার উপর ভরসা রাখো, নিজের শক্তির উপর বিনয়ী কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল বা সুখী হতে পারবে না। মাটিতে পড়া ভাত তুলতে হয়তো ভদ্রতা দেখায়, কিন্তু এটাই আমার নবীর সুন্নত। ভাগ্যবান তো তারাই যারা এখনও আম্মুর হাতে ভাত খায়। কারো মোনাজাতে থাকি আর না থাকি, আমার মায়ের মোনাজাতে ঠিকই থাকি। কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতে মানুষকে বিশ্বাস করে ফেলে। যদি পড়ো নামাজ সুন্দর হবে সমাজ, যদি পড়ো কোরআন মজবুত হবে ঈমান। কোরআন তেলাওয়াত শুনলে শুধু গায়ের লোম দাঁড়ায় না, কলিজাও ঠান্ডা হয়। মুখের কথা তো সবাই শুনে, কিন্তু মনের কথাগুলো একমাত্র উপরওয়ালাই শুনে। নবীজির কথাগুলো কপি হয় ঠিকই, কিন্তু নবীজির আদর্শগুলো কপি হয় না। যে কোনো পরিস্থিতিতে মুচকি হেসে আলহামদুলিল্লাহ বলে দিবেন, অনন্ত আল্লাহ খুশি হবে। দুর্বল মানুষেরা প্রত্যেক কাজকে অসম্ভব বলে মনে করে, কিন্তু বীরেরা সেটা সাধারণ বলে মনে করে। আমি কোনো কিছুই দুর্ঘটনাবশত করিনি, না আমার কোনো আবিষ্কার দুর্ঘটনার বশে হয়েছে, সেগুলো কাজের মধ্যে এসেছে। যে সঙ্গীত ভালোবাসে তার জীবনে নিঃসঙ্গতা থাকে না। মেয়েরা সামান্য কারণে কাঁদে, আবার সবচেয়ে কঠিন যন্ত্রণা নীরবে সহ্য করে। সবাই বলে মেয়েদের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়াই কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। মেয়েরা সত্যি মিথ্যাবাদী, কারণ তারা শত কষ্টের মাঝে থেকেও সে যে কষ্টে আছে তা বুঝতে দেয় না। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকাটা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে।